আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে বেশ ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই ও বোনেরা আমাদের ভিডিওগুলো দেখছেন, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে গড়া জালে মাছ ধরা দেখাবো। আর আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে আমাদের জালের ভিতরে মাছ ধরা শুরু হয়ে গেছে। আর আজকে আমাদের জালের ভিতরে প্রচুর পরিমাণে রুই, কাতলা, সে সাথে কিন্তু বড় সাইজের বোয়াল মাছ আর চিংড়ি মাছও আছে অনেক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, আইর মাছ, আইর, নদীর আইর। দর্শক, এখানে বড় সাইজের একটি মিরকা মাছ দেখা যাচ্ছে। এই যে এখানে একটি মিরকা মাছ, এই যে দেখতে পাচ্ছেন যে আপনারা, আমি দেখানোর সাথে সাথে মাছটা লাফ দিছে। পানিগুলো শুকিয়ে গেছে, তো মাছটা এখন জালের আশেপাশে ঘোরাঘুরি করতেছে যাওয়ার জন্য। মানে দেখতে পাচ্ছে যে কোনো স্থান দিয়ে কি যাওয়ার কোনো লাইন আছে কিনা। তো এই মাছটা এখন এখানে ডুব দেওয়া আছে, তো কিছুক্ষণের ভিতরে এই মাছটা আর কি ধরা হবে।
মাটি ছাড়া যায় না।
আয়া হইছে।
আছে না এটার মধ্যে মাছ? মা আর ওটা তো আগে যেতাম। নাই মাছ নেই। হ্যাঁ, একটা ওই ভোলাই আমাদের যাচ্ছে আর নেই।